হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি বেশ ভালো ছিলাম, সুস্থ ছিলাম। এই সকালবেলার দিকটাতে সকালবেলায় দেখো পুরো আয়না টায়নাগুলো কলিক দিয়ে পরিষ্কার করছিলাম, কারণ তোমরা জানো সামনে আমার ছেলের অন্নপ্রাশন চলে এসেছে। জানতাম না এই অন্নপ্রাশনের মাঝখানে যে এত বড় আমাদের একটা বিপদ নেমে আসবে। সকালবেলা উঠে এইগুলো পরিষ্কার করছিলাম, আর ফোন এসেছে আমার কাছে ঠিক বারোটা পাঁচে। বারোটা পাঁচে আমার শ্বশুরমশাই আমাদেরকে ছেলে পরলোক গমন করেছে। কথাগুলো বলার সময় যেন আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, কারণ আমি যতদিনই না আমার শ্বশুরমশাইকে পেয়েছি ততদিনই ওনার ব্যবহারটা খুবই ভালো পেয়েছিলাম। সত্যি ওনার মতো মানুষ হয় না। তোমরা দেখেছো যতবার আমার বাড়িতে এসেছে ততবারই আমি ওনাকে আটকে রেখে দিয়েছি, আমার বাড়িতে কিছুদিন থেকে যাও। আমি জানি যে বাবা ওখানে গেলে ভীষণ কষ্ট করে, কারণ মাছ মাংস বাবা যেটা ভালোবাসে সেটা তো সেখানে গিয়ে পায় না। তো সেই কারণে আমি কিন্তু বাবাকে আটকে রেখে দিতাম। তো এই কাজগুলো করছিলাম, তখন আমি জানতাম না যে বাবার এই অবস্থা আজকে। আর এই টাইমে বাবা সুস্থই ছিল। আমি ঠিক এগারোটার সময় ফোন করেছিলাম। ফোন করার পর এই ঘটনাটা আমি শুনলাম যে বাবা আগের থেকে অনেক সুস্থ আছে। তো ভাবলাম যে আজকে হয়তো ছুটি দিয়ে দেবে। তোমাদের দাদাভাইকেও বললাম বাবাকে ছুটি নাও, নিয়ে তারপর আমাদের এখানে কোচবিহারে নিয়ে আসো, কোচবিহারের চিকিৎসা অনেক ভালো। তো বললো ঠিক আছে আজকে ছুটি নেই, আমাদের অনুষ্ঠান টনুষ্ঠান গেলে বাবাকে কোচবিহার ডাক্তার দেখাবো, বড় ডাক্তার দেখাবো। আমিও সেটাই মেনে নিয়েছিলাম। তারপর যে হঠাৎ বাবা আমাদেরকে দু মিনিটও টাইম দেয়নি, হঠাৎ করেই বাবা বাথরুম গেছে। তোমাদের দাদাভাইকে বলছিল বাথরুম যাব, বাথরুম থেকে নিয়ে আসার পরই বলছিল যে আমি হয়তো বাঁচবো না, তোরা ভালো থাকিস।
হুম, উঠুক।
এই সেই বলতে বলতে যখনই অক্সিজেনটা লাগাবে, ডাক্তারবাবু এসেছে, নার্সরা যখনই এসে অক্সিজেনের মাস্কটা মুখে পরাবে সেই টাইমেই বাবা আর নেই। তারপর আর পরায়নি। তো এই ঘটনাগুলো শোনার পরেই আমি দৌড়ে গেছিলাম আলিপুর। এই হচ্ছে বাবার লাশ এখানে শোয়া। এখানে দাদা এরা অনেকেই এসেছে, আমিও এসেছি, মা এসেছে, জেঠু এসেছে। আর কি বলবো, বলার কোনো ভাষা নেই তোমাদেরকে। বাবা এভাবে আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছেন।
খেংসি খেংসি ভাউরদানা চেনো? ভাউরদানা। আমাদের সোমবারে অন্নপ্রাশন, বাচ্চা হয়েছে আট মাসের, সোমবারে অন্নপ্রাশন। হুম, ওই যে বাচ্চা নিয়ে আসছি, বাচ্চা বাইরে আমার মার কাছে আছে।
ছয় মাস না এটা?
না, আট মাস, আট মাস, দশ মাস হয়ে গেল।
হ্যাঁ, দশ মাস তো রিক্স হয়ে যায়, হতে পারবে না।
দাঁত উঠতে পারবো, শক্ত হয়ে গেছে মারি। আমার আর কিছু করার নেই, উঠলেও না উঠলেও না। বাড়ির প্যান্ডেল ট্যান্ডেল সব হয়ে গেছে।
কি করতো তো মনে করো তোমার
হুম।
তোমার খালি কি করতো মোটা কোনো রকম কাটাতে আসলে মনে করে ঠাকুরগুলোও তো সুস্থ হবে না।
আস্তে আস্তে খাবো, একবারে খাবো না রে, বাড়িতে অমনি খাই, আধা ঘন্টা আগে খেয়েছি।
তখন একবার লাগবে না বাড়ি হ্যাঁ, তখন তো খুঁজে টুজে লাগবে না।
অত সোজা খাওয়া
হয়তো কি হতো দশ বারোটা লোক মানে দশ জন কাটে মানে কোনো রকম দেখি।
হ্যাঁ,
আমার মধ্যে মনে হয় না, তোমার মধ্যে যে কেমন,
হুম।
আমার মধ্যে যদি মানে বাপ মায়ের যে অস্থি থাকে বাড়ির কোনো মানে চলে না।
হুম। কাজ চলে না। না, আমাদের মধ্যে এক বছর কোনো পূজা পালি সব বন্ধ,
এক যতদিন আছে
যতদিন আছে।
দেখা যায় তোমার ছয় মাস আছে, ছয় মাসের মধ্যে মানে করিম পাবেন
না, আমাদের মধ্যে তো এখন তো আর আগেরকার নিয়ম হয় না, অনেকে অস্থি বিসর্জন করে আর ছেলেরও বিয়া করায় লাই না,
না। না
হয়তো
পিন্ডি দিয়ে ছেলের বিয়া করায়।
কাম ভালো না, এরা বাদ দেওয়ার জন্য তো এলা কত মরছে। এখানকার লোক পেছে না পাপ পাপ বাঁচাবো থাকবে না। মুই যদি করো না মোকো মোকো এই অবস্থা হয়।
হুম। এই তো এখনকার দিনে মানে না তো।
না মানে তাহলে তোকে তোকে তোমাদের বয়স্ক লোক আছেন কিছু ভুল দিলে তোকে খাওয়া ভুল করছে, তোমাকে ভুল করবি তো।
হুম।
তাহলে তোমার এই নাম বা কীর্তন বা গীতে কে করবে? একটা লোক বললে মনের গেলে কীর্তন দর্শন শুনিয়া বলে। আজকের দিনটা খুব ভালো আছে, বৃহস্পতিবার না, ভালো দিনে মারাই।
হুম।
অম্বুবাচী ছাড়ছে,
অমাবস্যা অমাবস্যা চলছে আজকে, বলে প্রতিপদ না, নাহলে দ্বিতীয়
অম্বুবাচী ছাড়ছে না কালকে?
অমাবস্যাও গেছে, অমাবস্যা আছে।
না না, আমাবস্যা পার হয়ে গেছে, আজ বৃহস্পতিবার না, আজকে পুজো, কালকে রাত্রি রাত্রি দুটো সাড়ে নটা কি শেষ মারা গেল
হ্যাঁ, এই তো অমাবস্যা পার হয়ে গেছে
এই তো এগারো এগারোটা পনেরো বারোটা আমার।
বারোটার সময়, এই বারোটার সময় পাঁচটা মারা গেছে।
বারোটায় বলে না,
যখন মারা যায় উনিও দেখছো মুইও দেখছো, হাত দিয়ে ধরি একবার খালি করুন যে কি তো দশ মিনিট যদি সময় দেয় না, পাঁচ মিনিট অস্থির লাগা তাহলে লোকটা বাঁচে, সময়টা দেয় না। তার মানে ইনার আজ কি তো ব্যাপারে এই মূর্তি মনে হয় ইনার জম শেষ, আজকে বিধাতা লিখছে।
শেষ। হুম, ওইটাই।
আর বেটা মারা পরে এমন করে ধরছে গন্ধ মুখ দিয়ে আওয়াজ আসি না আর একটা এসে কি করতো, হলে হলে সবাইকে একদিন যাওয়া লাগে, লাভ নেই।
হুম হুম, এটা সবাই যাইতেই হবে, দুই দিন আগে
যেমন তোমার লোক মরছে, মুই অনেকক্ষণ দেখলাম হাত দিয়ে পড়ে, অন্য লোক হলে চলে যায় না, মরছে দেখি আনন্দ কি আনন্দ, এটা হলো পাপ।
হুম।
পরে যে কুকুর কামড়াইছে মুই পালিয়ে আইলুম, লোক ধুর পারলুম, মনে হয় যে তোমরা আইসে আবার নেই। কালকে কি চেতন একটা ম্যাডাম ছিল সিনিয়র, চাকরি করে আমার সাথে পড়তো, ঘুমে
তো তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, মন মেজাজ দুটোই খারাপ, কষ্ট লাগছে ভীষণ। আজকে আমার শ্বশুর মানে বাবা আজকে আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছেন। একমাত্র তোমাদের দাদা ভাই বাবাকে দেখতে পেরেছে। আমি সকালবেলা ফোন করেছি, কালকে বাবা হসপিটালে ভর্তি হয়েছিল, তখন কটা বাজে, নটা সাড়ে নটার দিকে আমি ফোন করেছিলাম। শুধু জ্বর হয়েছিল বাবা, জ্বর আর পেট খারাপ হয়েছিল, তো হসপিটালে এসে ভর্তি হয়েছে। হওয়ার পর ফোন করেছি বাবাকে আমি সকালবেলা, কালকে অনেকবার ফোন করেছি, বাবুকে দেখেছে, তো বলছিল ভালোই আছে, ভালোই আছি মা, তোমরা এসো আমি তোমাকে দেখবো। তো আমার ইচ্ছে ছিল আজকে আমি বিকেলবেলা আবার কোনো একটা সময় গাড়ি রিজার্ভ করে এসে বাবাকে দেখে চলে যাবো, কারণ এত ছোটো বাচ্চাকে নিয়ে আসা না খুব রিস্ক হয়ে যায়। আজকে ঠিক সকালবেলা ফোন করলাম, কি খেয়েছো বললাম, বললো যে খেয়েছি, ব্রেড খেয়েছি, রুটি খেয়েছি, কলা খেয়েছি, মানে হসপিটাল থেকে যেগুলো দেয় ওগুলো খেয়েছে। তারপর প্রায় তখন বারোটা বাজে, তোমাদের দাদাভাই ফোন করে বলছে বাবা নেই, বাবা আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। একটা টাইম দেয়নি জানো, একটু টাইম দেয়নি বাবা আমাদেরকে। বাবা খাওয়া দাওয়ার পর বাথরুম গেছে, বাথরুম গিয়ে বাথরুম থেকে এসে তোমাদের দাদাভাইকে বলছে যে আমার ভালো লাগছে না শরীরটা, শ্বাসকষ্ট লাগছে। তোমাদের দাদাভাই ডাক্তার ডেকে এনেছে, ডেকে আনার পর ডাক্তারবাবু নার্ভ চেক করে বলছে যে রুগী নেই, অক্সিজেনটা লাগানোর টাইম পর্যন্ত দেয়নি, ভীষণ কষ্ট হচ্ছে। আমার শ্বশুর মশাই খুবই ভালো লোক ছিলেন, কিন্তু যারা ভালো লোক থাকে না তারাই থাকে না, তারাই থাকে না। আমি ছোটো বাচ্চাটাকে নিয়ে চলে এসেছি এখন হসপিটালে, বাবাকে দেখে এলাম ভেতর থেকে, শুকিয়ে কাঠ হয়ে গেছে, তোমরা তো দেখলেই বাবাকে। কিন্তু একটা কথা তোমাদেরকে আমি না বলে পারছি না, এত কিছু হয়ে যাওয়ার পর আমার শাশুড়ি মা আমার বাবাকে দেখতে আসেনি, আমার শ্বশুরকে দেখতে আসেনি। তাহলে তোমরা তো অনেকেই বলো যে আমি খারাপ, আমি এটা সেটা। আজকে স্বামী নেই, যা একজন তার স্বামী চলে গেছে, সে তার স্বামীকে দেখতে আসেনি, তাহলে তোমরা ভাবো তো। আর আমি তার ছেলে বউ হয়ে আমি থাকতে পারলাম না, ছোটো বাচ্চাকে নিয়ে গাড়ি রিজার্ভ করে চলে এলাম। আমি এসেছি, মা এসেছে, আমার জেঠু এসেছে। বাবা তোমরা জানোই, বাবা বাড়ি থেকে আসলে অনেকটা ঝামেলা হয়, বাড়িতে গরু ছাগল ভেড়া অনেক কিছু আছে। আর কাল আমাদের অন্নপ্রাশনের জন্য ভেড়া কেনা হয়েছে দুটো, আমাদের অন্নপ্রাশনে ভেড়া করা হবে সেই জন্য। তো আজকে বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে অনেক দূরে, ভিতরটা ফেটে যাচ্ছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না এতটা কষ্ট হচ্ছে।
তোমাদের দাদাভাই শুধু কান্না করছে, আমি ওর সামনে কান্না করতে পারছি না, কারণ আমি জানি আমি যদি ওর সামনে কাঁদি ও আরও ভেঙে পড়বে। ও ওর বাবাকে খুব ভালোবাসতো। কালকের থেকে বেচারা হসপিটালে এসে পড়ে আছে বাবার জন্য। ভাইও বাইরে থাকে, ভাই থাকে ত্রিপুরা, ভাই আসছে দশটার মধ্যে আজকে পৌঁছে যাবে। আর দাদা থাকে ব্যাঙ্গালোরে, দাদার নাকি দুদিন আসতে টাইম লাগবে। দাদা এসে বাবাকে দেখতে পারবে না। আমি দেখে এলাম সবেমাত্র, ভেতর থেকে শুকিয়ে কাঠ হয়ে গেছে, ঠিকঠাক করে হয়তো বাবা খেতেও পারেনি। আজ আমি যদি শ্বশুরবাড়িতে থাকতে পারতাম না, অনেক কারণে আমি শ্বশুরবাড়িতে থাকি না, যদি থাকতে পারতাম সত্যি বাবার এতটা কষ্ট আমি কোনোদিনও হতে দিতাম না। আমি কালকে এটা ফোন করে বাবাকে বলেছি, ভিডিও কল করেছিলাম, ওকে দেখেছে, বাবুকে দেখেছে। তারপর বাবাকে বলেছি, বাবা তুমি হসপিটাল থেকে বাড়ি যাও, আমি তোমাকে আমার বাপের বাড়ি নিয়ে চলে আসবো। তোমার কি করে তোমার তুমি ভালো না থাকো আমিও দেখবো, এটা আমি ভেবেছি। আমার মা ও বাবা সবাই বলেছে যে বিয়াই মশাই আমাদের বাড়িতে থাক, ওনাকে এনে এখানে রেখে দেবো। কী করবো বলো, এখন ওনার টাইম নেই আর, উনি চলে গেছেন এখন আমাদেরকে ছেড়ে অনেকটা দূরে। মা গেছে এখন ভেতরে দেখতে। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না আমার এতটা কষ্ট। ভেতরে আমি আমার বুক ফেটে যাচ্ছিলো কান্নায়, আমি কাঁদতেই পারিনি, কারণ আমি জানি আমি কাঁদলেও খুব কষ্ট পাবে। ও ওর বাবাকে খুব ভালোবাসে, আমি ঠিক আমার বাবা মাকে যতটা ভালোবাসি ও ঠিক ওর বাবাকে সব থেকে বেশি ভালোবাসে। আমি দেখি তো বিয়ের পর মাঝে মধ্যে ও বাবা মানে বাবা খেত না, বাবার পাতের থেকে নিয়ে নিত কিছু একটা, মানে বাবার এঁটোটা না খেলে ওর পেটটা ভরতো না এরকম। আমি বলতাম তুমি তো বড় হয়েছো, কেন গো বাবার পেট এভাবে নাও, বাবা খাক না একটা মাছ। তো বলে কি না আমার বাবার এঁটো খেতে ভালো লাগে, এরকম করে বলতো। আজ এই দিনগুলো মনে পড়ছে, আমাকে ফোন করে মা মা করে ডাকতো বাবা, সেগুলো খুব মনে পড়ছে। আর বাবাকে কোনোদিন দেখতে পারবো না এইভাবে, আর মাকে ভেবে মা মা করেও ডাকবে না। যত ক্যাচাল হয়েছে বাড়িতে, শাশুড়ি মা যতই আমাকে খারাপ বলছে, সবসময় বাবা আটকেছে, সবসময় বলেছে তোমার শাশুড়ি মা তোমাকে ভালো না পাক মা, আমি তোমাকে অনেক ভালো পাই, তুমি আমার মেয়ে, আমার তো কোনো মেয়ে নেই, আমার তুমি আমার মেয়ে, তুমি আমার মেয়ের মতো, তুমি তুমি আমার নিজের মেয়ে।
দাদা আইসে আমার মোবাইলে কইছিল আমার খালি শুধু বাইশটার কথা বলে বুঝলেন মিটু বাইস্তারে কইব দাদা কাকিরে কইছিলাম একদিন লাশ নিয়ে আইলে খবর দিতে, আমার লাশ নিয়ে আইলে তুমি ফোন করি।
ওষুধ আনতাছে খাইতাছে, ওষুধ আনতাছে খাইতাছে, ওখানে যে বুক মানে কফটা জাম হয়ে গেছে।
এখন ফোন করতে গেছি গেছে গা, পরে গেছে তুমি ফোনটা করে দিও, কাকির মোবাইল কাকি তো অফিসে গেছে, আমার কাছে বাদ ঢুকলে তুমি আমার ফোন করো।
কালকে সকালে লয়ে গেল।
তো ফোন করতে গেছিলাম আমার মোবাইল আছে না আমার মোবাইল। আপনার বাইরে হইতে লাগবে না, আপনি বসেন এখানে।
আমরা সোমবার দিন অন্নপ্রাশন।
হুম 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 আমারও কইছে আগে দাদা, বৌদি তোমার যাইতেই লাগবে, তোমাকে নিয়ে যাবো, বৌদি তুমি বাড়ির সামনে লোক।
সোমবারে
তা আমি কইছি আমার তো ছাগল টাগল আছে, সম্ভব হবে না।
কে থেকে কি হয়ে গেল, আমি সকালবেলাও ফোন করছি, কথা কইছে, দেখছে, দাদা দাদা করে ডাকছে, হঠাৎ করে ও দুই মিনিটও টাইম দিছে না।
হুম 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 আমাকে মিটু আছে তাই ছিল, মাসি ভালো কথা কইলাম আমি বাবার সাথে।
কি করতে উঠছে এটা? কি করতে উঠছে না? এই কেউ নামাও।
যদি কানতে কানতে মা খাওয়া নাম দাম নাম দাম সেবা করে দিব গো। তুমি রাখো না, হ্যাঁ বাইক না
বাড়ি নিবে না।
তুমি অনেক কানবো না, ভয় পায়,
এই মাথায় দিকে থাকবো। হ্যাঁ হ্যাঁ বলো আগে যা, মাথায় দিকে থাকবো।
ভয় পায়, কানলে ভয় পায়। না মা থাকো মা।
তুই
আরে জলের বোতল কাটলি না দেখা
ডাক্তার কি হয়েছিল বলছি? ম্যালেরিয়া ঠেলেরিয়া কিছু ধরা পড়ছিল?
এনে দোনা আর কি আনবে সব নাকি?
আচ্ছা আমি কি কই শোনো শোনো, আমি কি কই
একটা জিগার ডাল কাটেন। আরে এখন না, যখন যাইবা দেরি আছে তো। বাবু রাত্রিরে কাটলে যাও।
হ্যাঁ
জিগার ডাল আর কিছু লাগবো না, আম কাঁচা আছে জিগার ডাল, এই যে বাঁশ রাখছি, বাঁশটি খালি জমাইবা।
জিগার ডাল এনে আম। আচ্ছা হ্যাঁ, আমার কটা ইয়ে আছে এখন, এটা কি করে বুঝবেন?
শোনানো শোনানো, হ্যাঁ
এনে এটা তো আমি ভুলে এসে কইছিলাম ইয়ার শ্মশানের মধ্যে গোয়া কটা এখন লোহা নাই?
একটা লোহা লাগলো।
লোহা মাথায় এরকম একটা ডাল বুঝি খারাপ দাম লাগে একটা।
এই কটা আছে? হ্যাঁ,
একজন দেখে তো গিয়া
কটা জানি না।
মনে করো সাইডে ইটা না অ্যাঙ্গেল না, সাইডে একটা অ্যাঙ্গেল নিয়ে নাই বলে না দেখো তো অ্যাঙ্গেল মানে
অ্যাঙ্গেল একটা না কটা নাই গো, একটা না দুইটা নাই যেমন।
এইদিকে এইদিকে ফোন নাম্বার তোর কাছে আছে? লাল ফুলের কাছে এইদিকে ফোন তোলার ফোন নাম্বার আছে?
ইয়ার কাছে জিজ্ঞাসা করলে
ফোন তোলা যাও, যাও, কাম করে করা আছে। হ্যাঁ, করা যাও, এদিকে সাইড করে কাটিয়ে ফাটা ইয়ে করবা কটা ডুম আর লম্বা করবা, লম্বা করে এটুকু লম্বা করবা, কান তুলে তো এই এতটুকু লম্বা রাখবা, এই এতটুকু লম্বা রাখবা, এই যে বাস দিতে। আচ্ছা, আমার খেলা যাবা।
আচ্ছা, আমরা কি করবো বলো তো?
হ্যাঁ, একটা
তুমি করো না, জ্বালাইতে থাকো না। হরি হরি বললা, হরি হরি বললা, হরি হরি বললা, হ্যাঁ, ধরেন ধরেন ধরেন।
বল হরি, বল হরি। আমার লাগাইছে।
হরি হরি বললা, হরি হরি বললা, হরি হরি বললা, হরি হরি বললা। হ্যাঁ, দে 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 দে।
রাও রাও রাও।
দেরি করবি না, ফটাফট। এই নে, এটা বান্ধ, এটা বান্ধ।
খোলা তো খোলা দা।
হরি হরি বললা।
এটা নেওয়া লাগবে নাকি? আচ্ছা, কেরোসিন তো বাকি আছে না? নেওয়া লাগবে তো, ভুলে যেতে পারে। এটা নেওয়ার কি আছে আরো? গাড়ি বস্তা।
তপন দা, এই যে এটা ঘাড়ে নিবে কে? আমি কিন্তু নিয়ে হাঁটতে পারবো না।
হ্যাঁ, আপনারা যারা ভালো চললো আমার।
কারণ বলি তো কেন, আমি হাঁটতে পারি না পরে। তাহলে আর চারজন কই? আর এই তুই আয়, তুই সামনে আয়, সামনে আয়। এদিকে ঘুরবি।
তোমার পকেটে ঢুকাইলা।
ওদিকে যা, ওদিকে যা। ওদিকে ঘুরবে?
ওই উনারা করতেছি এই ভিতর
এই, একটু তো একটু এদিকে টান দে, একটু টান দে, একটু টান দে। হ্যাঁ, রাখ রাখ রাখ। ওই
দুজন আর দুজন।
তুই কই গেল পল্লব কই? আয় লাগা। ধর, তোর পিছনে ধর,
মনে করে পড়ছে।
জুতা খুল, জুতা খুল, জুতা খুল।
হাতে করে নেওয়া লাগবে না। হাতে করে নেওয়া লাগবে বলছিলা।
এই মোবাইলটা
খেলার সামনে আরো একটা মিলবো, লাখ মিলবো। একটা ডোম বাকি আছে।
সব নিবে, সব নিবে। তুই কে বলছিস?
তুমি নিছো নাকি এগুলা?
এদিকে ঘুরবা, হ্যাঁ এদিকে ঘুরবা।
বাড়িতে তো ছিল না, এখন দেখতেছি নাই, কে নিয়েছিল এগুলো? কি নিছে না?
কি কি এগুলো সব খাওয়া হয়েছে, এগুলো সব গেছে,
হ্যাঁ তাহলে টোটোতে করে কি নিবে এখন?
কিচ্ছু নিবে না,
ও ঠেলাতে করে নিয়ে গেছে বলে
সব নিয়ে গেছে। বলছি তুমি ধরো তো,
ও জেঠু তুমি
সব আমি ধরছি, তুই ধর। এই তো লাগে। হরি হরি বললা, হরি হরি বললা, হরি হরি বললা। তার আছে নিচে নামায় নে। হরি হরি বললা, হরি হরি বললা, হরি হরি বললা, হরি হরি বললা, হরি হরি বললা। তাই বেশি সয়া সব না অত বকর বকর করো না। হরি হরি বললা, হরি হরি বললা, হরি হরি বললা।
একশো বার বলছি এটা বাংলা কথা বেশি
হ্যাঁ।
খালি ফটো ফটো খালি করলো না।
কি বাকি আছে আর এদিকে?